দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা নিচ্ছি, দাঁড়াও, একশো টাকার উঠান। কালো আঙ্গুরগুলো কত করে কেজি ভাই? আপনার কালো আঙ্গুর চারশো পঞ্চাশ টাকা কেজি।
পড়ে যাবে আম্মু, পড়ে যাবে।
আর এটা কত করে কেজি ভাই?
এটা চারশো,
এটা চারশো। আচ্ছা আমরা অল্প করে নেবো, দুই তিন পিস উঠান দেখি, অল্প করে নিয়ে যাবো, ঠিক আছে? আপনি দুই পিস উঠান, হ্যাঁ দুই পিস বা তিন, দুই পিসই উঠান। একানব্বই। আচ্ছা ঠিক আছে, নব্বই টাকা। আর এই আঙ্গুর, এই আঙ্গুর মিষ্টি হবে। আর এইটা ভাই, এইটা কত করে?
এটা তিনশো।
আর তিনশো টাকা কেজি। দেন এটার মধ্যে দেন। আচ্ছা এইটা আপনার একশো টাকা উঠান। দাঁড়াও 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 দাঁড়াও, আমরা নিচ্ছি, দাঁড়াও, একশো টাকার উঠান। আজকে পাঁচ রমজান না ছয় রমজান ভাই?
আজকে ছয় রমজান।
ছয় রমজান, দেখতে দেখতে ছয়টা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে চলে যাবে তো।
আচ্ছা একটু দুটা দুটো একটা পলিথিনে ঢুকেন, আপনাদের বড় পলিথিন আছে বড়?
না, বড় পলিথিন নাই আমার কাছে,
আচ্ছা এটা ঢুকবে না, তিনটা সবগুলো ঢুকে দেন।
তিনটে পলিথিন যাবে।
আর কি বলবো ভাই, কতদিন থেকে আপনি এই ব্যবসা করেন?
আমি বহুদিন থেকে ব্যবসা করি, প্রায় চার পাঁচ বছর থেকে।
চার পাঁচ বছর থেকে।
হ্যাঁ,
আগে কি করতেন ভাই?
আগে এই ব্যবসাই করছিলাম। আগে লেখাপড়া করার পরে বাইরে ছিলাম, এই যে কারেন্টের কাজ করছিলাম। কারেন্টের কাজ করার পরে ঢাকা গেছিলাম।
হুম হ্যাঁ,
ঢাকা থেকে এসে এই ব্যবসা চালু করছি।
আপনার এখানে কত টাকার মাল আছে আনুমানিক?
এখানে মাল আছে মনে করেন আঙ্গুর তেরপান্নশো টাকা, এটা হইলো আপনার চার হাজার চারশো, আর এখানে হইলো আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি হিসেবে কিনছে।
আর আপনি কত টাকা পুঁজি নিয়ে শুরু করছিলেন?
বেচা হইলেও হবে, আর না হইলে থুয়ে রাখি চলে যাবো।
আর পার ডে কেমন থাকে ভাই?
হয় চলার মতো।
মানে চারশো পাঁচশো থাকে?
হ্যাঁ, চারশো পাঁচশো, এর তো বেশি আর তো হয় না, বুঝছেন না।
আচ্ছা ইনশাল্লাহ ভাই। না না না,
এই যে আঙ্গুরটা আনছি মনে করেন আপনার তিন কেজি জুড়া বার হয়েছে। বেদানাগুলোর রেট বেশি, সব জিনিসের রেট একটু বেশি হয়ে গেছে।
আর হচ্ছে আর হচ্ছে মোটামুটি কত টাকা পুঁজি নিয়ে পুঁজি নিয়ে একটু শুরু করা যায়? এমনি জাস্ট আপনার কাছে শুনতেছি।
দশ পনেরো হাজার টাকা হলে ভালো হয়।
আপনার দশ পনেরো হাজার টাকা হলে পার ডে পাঁচশো টাকা বের হবে?
হ্যাঁ, পাঁচশো সাতশো টাকা বাড়ে হবে।
পাঁচশো সাতশো টাকা। ঠিক আছে ভাই, ভাই খুব ভালো মানুষ। ইনি হচ্ছে মেডিকেল মোড়ের এই ফার্মেসিগুলোর এখানে বসে। কেউ যদি ভিডিও দেখেন খুব সুন্দর সুন্দর ফল বিক্রি করে, তার কাছ থেকে ফল নিতে পারবেন। আচ্ছা ভাইয়ের নাম বলেন।
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
আচ্ছা সাদ্দাম ভাই, ঠিক আছে সাদ্দাম ভাই, আল্লাহ হাফেজ।
তিরিশ টাকা, তিরিশ টাকা।